Ram Setu সমুদ্রের বুকে দাঁড়িয়ে থাকা এক অবিশ্বাস্য সেতু। কেউ বলেন এটা ভগবান রামের সৃষ্টি, আবার কেউ বলেন এটা প্রকৃতির খেলা। তবে সত্যিটা কি? ramayan এর গল্পে বলা হয়, সীতাকে উদ্ধারের জন্য ভগবান রাম বানর সেনা নিয়ে পৌঁছেছিলেন সমুদ্র তীরে। সমুদ্র পার হওয়ার কোনো উপায় ছিল না। তখনই বানর প্রকৌশলী নল ও নীল তৈরি করলেন এক আশ্চর্য সেতু, যা ভেসে থাকা পাথরে গঠিত। রাম সেই সেতু দিয়েই পৌঁছান লঙ্কায়। পুরাণে এই সেতুর নাম সেতুবন্ধ, আজ যেটা আমরা চিনি রামসেতু নামে। কিন্তু বাস্তবে উপগ্রহে দেখা যাচ্ছে ভারতের রামেশ্বরম থেকে শ্রীলঙ্কার মান্নার দ্বীপ পর্যন্ত এক পাথরের রেখা, প্রায় পঞ্চাশ কিলোমিটার লম্বা। নাসার স্যাটেলাইটেও এই রহস্যময় পথ ধরা পড়েছে। কেউ একে বলেন adam's bridge, আবার কেউ বলেন ভগবান রামের পদচিহ্ন। কিন্তু বিজ্ঞান কি বলছে? অনেক ভূতত্ত্ববিদ বলছেন এই গঠন আসলে এক ধরনের স্যান্ডবার চেন, যা তৈরি হয়েছে সাগরের ঢেউ, বালি আর প্রবাল দিয়ে। তবে সবটা কি শুধু প্রকৃতি? গবেষণায় জানা গেছে এই সেতুর ওপর থাকা কিছু পাথরের বয়স প্রায় সাত হাজার বছর, আর তার নিচে থাকা বালুর স্তর অনেক নতুন। মানে কেউ কেউ মনে করেন এই পাথরগুলো ইচ্ছাকৃতভাবে বসানো হয়েছিল। তাহলে কি মানুষ সত্যিই বানিয়েছিল এই সেতু? কিন্তু কেন? ভক্তদের বিশ্বাস এটাই রামের কীর্তি। এটা কোনো সাধারণ সেতু নয়, এটা এক দেবলীলা। আর ইতিহাসবিদেরা বলেন রাম হয়তো ছিলেন এক মহান পুরুষ, যার জীবনের গল্প কালক্রমে রূপ নিয়েছে পুরাণে। তবে প্রশ্ন রয়ে যায়, রামসেতু এক অলৌকিক কীর্তি, নাকি হাজার বছরের পুরনো মানুষের তৈরি এক বিস্ময়? আপনি কি মনে করেন? কমেন্টে জানান। আর এমন ভাবনার ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন myth vs history.